মনে হচ্ছে আমাদের মূল হচ্ছে আমাদের চরমোনাই। দাদা সাহেব ইসহাক রহমতুল্লাহ আলাইয়ের অন্যতম খলিফা ছিলেন আমার শায়েখ আল কুতুব আলম আল্লামা হযরত রসুলপুরি রহমতুল্লাহ আলাই।
জি।
এই জন্য এটা আমাদের প্রাণের জায়গা।
আলহামদুলিল্লাহ।
আমার হজরত যখন আমি তার কাছে মুরিদ হই তখন বলছিল যে তোর মূল জায়গা কিন্তু চরমোনাই। এই কারণে আমি চরমোনাই মাহফিল একদিন হইলেও আমি প্রতি মাহফিল আসি, আমি কখনো মিস করি না।
আলহামদুলিল্লাহ।
এটা আমাদের আলহামদুলিল্লাহ প্রাণের জায়গা, আমাদের আবেগের জায়গা। আবেগের জায়গা, এখানে না এসে তো আমরা পারবো না। অতএব আমাদের এখনও আসছি, সামনেও আসবো, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ এর সাথে আমরা জুড়ে থাকবো ইনশাআল্লাহ।
কতজন কাফেলা নিয়ে আসছিলেন?
আমরা 50 জনের কাফেলা নিয়ে আসছি। আমাদের মহাসচিব সাহেব আছেন, আমরা জমিয়ত সালিকিন সিলসিলা নেসারির আমি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, এবং আমাদের মহাসচিব সাহেব আসছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সিরাজগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, গাজীপুর, নাটোর বিভিন্ন অঞ্চলের সাথীরা আমরা এই শিক্ষা সফরের উদ্দেশ্যে বিভিন্ন প্রতিষ্ঠান পরিদর্শন, তার অংশ অন্যতম জায়গা হচ্ছে আমাদের চরমোনাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের যে মেহমানদারি, আপনাদের যে আতিথেয়তা, আপনারা যে আমাদের জন্য কষ্ট করছেন, শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আপনাদেরকে বিনিময় দান করুন।
আমিন, আমিন, আমিন।
আসসালামু আলাইকুম।
আমিন, আমিন। আসসালাম।